রমজানের ইফতারের সময়টা আসলেই বিশেষ। এই পবিত্র মাসে শুধু খাদ্য নয়, প্রতিটি মুহূর্তের সাথে থাকে আনন্দের অনুভূতি, মনের প্রশান্তি। আজকের ইফতার ছিল একদম ভিন্ন। আমি সিদ্ধান্ত নিয়েছি এবার ইফতারটিকে এক নতুন ধাঁচে উপস্থাপন করার, যেখানে রুচির মিশলে আর খাবারের রং সব কিছু মিলিয়ে তৈরি হবে এক সুন্দর গল্প। আজকের ইফতারটি ছিল একদম ভিন্ন, যেখানে সোনালি রঙের চিকেন ফ্রাই, মশলাদার কাবাব আর চিকেন দিয়ে আলুর চপ থাকবে। প্রতিটি আইটেম তৈরি হবে নিজস্ব উপায়ে, নিজের মেজাজে। তাহলে চলুন দেখি কিভাবে আমি এগুলো তৈরি করেছি আর প্রতিটি পদ কেমন রুচি আর স্বাদ দিয়ে ইফতারের প্লেটে সজ্জিত হয়েছে। প্রথমে শুরু করব চিকেন ফ্রাই দিয়ে। প্রথমেই আমি সোনালি রঙের মশলা মাখানো চিকেনগুলো ফ্রাই করেছি। তাদের খাস্তা বাহিরের স্তর আর ভিতরের নরম টুকরোগুলো দেখতে যেন এক অন্য জগৎ। ক্যামেরায় ফোকাস করে আপনি দেখতে পাবেন প্রতিটি টুকরো যত সুন্দরভাবে ভাজা হচ্ছে, সিজলিং শব্দে ভরা আর একদম ঝরঝরে মশলায়। এই ফ্রাই চিকেন ছিল একেবারে নিখুঁত। চুলার আঁচ মিডিয়াম রেখে এপিট ওপিট করে ভালোভাবে চিকেনগুলো ক্রিস্পি করে ফ্রাই করে নিলাম। এই তো আমার চিকেন ফ্রাইগুলো রেডি। টিস্যু পেপারের উপরে ছড়িয়ে দিলাম যাতে এক্সট্রা তেলটা টিস্যু পেপার শুষে নেয়। এরপর পুদিনা পাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নিলাম। তারপর চলে আসলাম কাবাবগুলো ফ্রাই করার জন্য। কাবাবগুলো সিজলিং হতে শুরু করেছে আর সোনালি রং, টকটকে মশলা এবং খাস্তা বাইরের স্তর দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবে। এই কাবাবগুলো যখন তৈরি হচ্ছিল তখন মনে হচ্ছিল যেন কিছু অসাধারণ হচ্ছে। তাজা মশলা এবং মাংসের মিশলে কাবাবগুলো একদম বিশেষ হয়ে উঠেছিল। কিছু কাবাব আমি ফ্রোজেন করে রেখেছি আর কিছু কাবাব আমাদের ইফতারের জন্য আজকে আমরা যে কয়জন মানুষ ওই কয়টা ফ্রাই করে নিয়েছি। কাবাবগুলো উপরেও আমি পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনাদের হাতের কাছে পুদিনা পাতা না থাকলে ধনিয়া পাতা বা পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নিতে পারবেন। এবার আমি চিকেন দিয়ে আলুর চপ তৈরি করেছি। চিকেনের ফিলিং আর আলুর মিশলে ছিল একদম সোনালি রঙের। চপগুলোর বাহিরে খাস্তা স্তর এবং ভিতরে নরম স্বাদ একেবারে এক নতুন অভিজ্ঞতা তৈরি করেছে। চপগুলো সোনালি হয়ে উঠতে শুরু করেছিল আর তাদের খাস্তা রং দেখে মনে হচ্ছিল যেন একদম নতুন কিছু তৈরি হচ্ছে। এই তো আমার চপগুলো ফ্রাই করা হয়ে গেছে। চপগুলো আমি পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে নিলাম। এখন যখন সব খাবার সুন্দরভাবে পরিবেশন করলাম তখন মনে হচ্ছে রমজানের প্রতিটি মুহূর্তের মূল্য অনেক বেশি। একে অপরকে সম্মান জানিয়ে শান্তি এবং একতার সাথে ইফতার করা এই রমজান আমাদের শিখিয়ে দেয়। সুন্দর পরিবেশন, পরিবারের সাথে শেয়ার করা, এটি সত্যি এক শান্তির অভিজ্ঞতা।